একটা মজাদার রেসিপি তৈরি করব, এই জন্য আমার লাউ লাগবে। কিন্তু লাউটা পুরাটা লাগবে না, আমার লাউয়ের বিচিটা হলেই হবে। এখন আমি লাউটা ছিলে ভিতর থেকে বিচিগুলো সব বের করে নিচ্ছি। লাউয়ের ভিতর থেকে কিন্তু এই সব বিচিটুক বের করে নিয়েছি। এখন খুব ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিতে হবে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা শুকনা মরিচ। ভেজে নেব খুব ভালোভাবে, নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মরিচটা একদম লাল লাল করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বিচিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের রসুন কোয়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সামান্য পরিমাণ কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এটার মধ্যে। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ থেকে একটু বেশি পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। আর হলুদটা অবশ্যই দিয়ে দিতে হবে। হলুদটা দিলে কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য হলুদটা ব্যবহার করবেন। এটা অর্ধেক ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় 2টা পেঁয়াজ নিয়েছি কুচি করে, দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে আর হালকা বাদামি কালার হয়ে এলে আমি এটা নামিয়ে ফেলবো। খুব বেশি সময় লাগে না, 4-5 মিনিট কিন্তু ভেজে নিলেই এটা রেডি হয়ে যায়। সুস্বাদু একটা রেসিপি, খুবই মজাদার। পেঁয়াজটা যখন এইরকম একটু নরম হয়ে হালকা ব্রাউন কালার হয়ে আসবে, তখন কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এটা রেডি হয়ে গিয়েছে। পরবর্তী ধাপে আমি চলে যাচ্ছি। এখন শিলপাটা আমি খুব ভালো করে মিহি করে বেটে নেব। প্রথমে মরিচটা বেটে নিচ্ছি। মরিচটা খুব ভালো করে কিন্তু মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলেই শিলপাটা অথবা আপনারা ব্লেন্ডারে তৈরি করে নিতে পারেন, কিন্তু শিলপাটা করলে খেতে ভালো লাগে, সেজন্য আমি শিলপাটাই করে নিচ্ছি।
এই যে বেটে নিচ্ছি, একদম মিহি করে বাটতে হবে। এটা তো নরম বিচি, আর সেদ্ধ হওয়ার ফলে একদমই নরম হয়ে গেছে, কষ্ট হয় না। এখন বাটা হয়ে গেছে। সব কিছু খুব ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও মিশিয়ে নেবেন। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, এখন জিভে জল এসে গেছে খাওয়ার জন্য। একদম খুবই সুন্দর একটা সুস্বাদু ভর্তা। এরকম ভর্তা আপনারা খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আর না খেয়ে থাকলে অবশ্যই আমার এই রেসিপিটি ট্রাই করবেন। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু লাউয়ের বিচির ভর্তা। এতটাই মজা হয়, খেয়ে দেখবেন আপনারা অবশ্যই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।